দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের জন্য বিখ্যাত একটি জায়গা আদমদিঘী উপজেলায়। এই আদমদিঘী উপজেলায় আজকে আমরা দেশি মাগুর, দেশি শিং এবং ভিয়েতনাম কইয়ের পোনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে সাত সকালে আপনাদের আদমদিঘিতে আসছি ভাই মাছের পোনা দেখার জন্য।
খুব সুন্দর জায়গা চাচ্ছেন, সুন্দর মাছের পোনা, এগুলো ক্যাটফিশ কই
উত্তরবঙ্গের ভিতর আদমদিঘী হচ্ছে মাছের পোনার জন্য বিখ্যাত, ঐতিহ্যবাহী একটা জায়গা।
সব। জি জি, আমাদের কাছে ভিয়েতনাম কই আছে, দেশি মাগুর আছে, শিং আছে, পাবদা, গুলশা, ক্যাটফিশ মাছ, সব রকমের মাছই আমাদের কাছে পাবেন আপনারা, খুব সুযোগ সুবিধা।
তা আপনি কি মাছ দেখাবেন? আচ্ছা আচ্ছা, এখন কি মাছ আপনার হাতে?
এটা ভিয়েতনাম কই, হ্যাঁ কই মাছ।
কই মাছ। আচ্ছা
এটা আপনি মনে করলেন ভিয়েতনাম খুব বড় হয় জাত।
জি, আমি ভিয়েতনাম বুঝবো কিভাবে?
ভিয়েতনাম মানে এটা আপনি এখানে নেজেতে একটা ফোটা দাগ আছে, আবার কানের পাশে একটু করে কাটার দাগ আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি অবশ্য দেখতে পাচ্ছি লেজে একটা করে ফোঁটা আছে। আচ্ছা জি,
এটা আপনি দেখার মতো বিশ্বাসযোগ্য করতে হবে।
মানে
আমরা এই মাছগুলো খুব বড় জাতের মাছের বাচ্চা নিয়ে সেখান থেকে বড় জাত করা হয়।
আচ্ছা, আপনারা যে মাছটা পোনাগুলো উৎপাদন করেন, এই পোনার ব্রুডটা কত বড় ছিল একটু বলেন তো?
জি, এটা আপনি কেজিতে 3টা 4টা এরকম আসে।
এরকম ব্রুড থেকে আপনারা ডিম থেকে রেণু, রেণু থেকে পরবর্তীতে বিভিন্ন চাপের মাছ আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, বার করা হয়। জি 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 জি,
আচ্ছা, এই কইটা কোথায় কোথায় পাঠানো যাবে ভাই?
একটা আপনি বাংলাদেশের সব প্রান্তেই পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ, আমাদের নাম্বার আছে, আমাদের কার্ড আছে।
জি, আচ্ছা
এই আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোথাও হোম ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, হোম ডেলিভারিও দিয়ে থাকি। টাকা পেমেন্ট আপনি হয়তো কিছু টাকা মোবাইলে বা নাম্বার বিকাশ অ্যাকাউন্টে লেগে দিলেন, তারপরে সেখান থেকে আপনি মনে করলেন যে আমরা গাড়ি দিয়ে আপনাদের স্থানে পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, সেক্ষেত্রে পেমেন্টটা কিভাবে হবে? আচ্ছা
এগুলো হচ্ছে শিং মাছ।
আচ্ছা, পৌঁছাই দিয়ে বাদ বাকি টাকা নিয়ে নেবেন।
হ্যাঁ জি, শিং, এটা শিং মাছ।
এটা শিং, একটু ছোট সাইজের এটা ভাই।
হ্যাঁ, একটা ছোটো সাইজ, এটা বয়স।
ভাই এটা এত সোনালি কেন, এত গোল্ডেন কালার কেন?
হ্যাঁ, খুব সুন্দর, এখানকার মাছ খুব সুন্দর কালারের মাছ।
এই মাছটা তো বড় হলে ভাই বাজারে চাহিদা ভালো হবে।
অনেক বাজারে আপনি 700-800 টাকা কেজি পর্যন্ত দর বেচতে পারবেন।
এটা কি দেশি শিংটা?
জি, এটা দেশি শিং।
আচ্ছা, এটা কত লাইনে আছে?
এটা আপনি 1000-1200 এরকম হবে।
আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা আমরা পিস ভাই বেশি।
আচ্ছা, এটা কি এবছরের মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 মাস বয়স।
ভাই আমার কাছে একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে মাছ যাওয়ার অল্প 2-3 মাস পরেই কিন্তু পেটে ডিম চলে আসে ভাই, এটা সেরকম হবে না তো?
না না না, এরকম 3 মাসের মধ্যে আপনি বাজারজাত হয়ে যাবে। ভালো খাওয়াতে পারেন, ভালো ট্রিটমেন্ট নিতে পারেন, 3 মাসের মধ্যে আপনি বাজারজাত হয়ে যাবে।
আচ্ছা ভাই, আদমদিঘিতে মানুষ আসবে কিভাবে, একটু যোগাযোগ ব্যবস্থাটা বলেন তো।
আদমদিঘিতে বগুড়া, মানে বগুড়া চার মাথার থেকে আদমদিঘি বাসে আসলে পারবে, এবং ট্রেনে বগুড়া থেকে আদমদিঘি স্টেশন আছে সান্তাহার, ঢাকার থেকে গেলে সান্তাহার নামে ওখান থেকে 15 টাকা ভাড়ালে আদমদিঘি বাজারের পাশেই নামে দিবে আপনি।
জি, আচ্ছা আচ্ছা
দুই সাইডে রেলপথ আছে, আপনি বাসপথ আছে, যেটা আসতে চান সেটা দিয়ে আসতে পারবেন।
আপনাদের যোগাযোগ ব্যবস্থা তো চমৎকার যোগাযোগ ব্যবস্থা।
হ্যাঁ, খুব সুন্দর চমৎকার। একবার আসে দেখে যান, দেখলে আপনাদের মন জুড়ে যাবে।
আচ্ছা, তাহলে আমার ভিডিও দেখে বাংলাদেশের যে কোথাও থেকে আপনাদের এই আদমদিঘিতে আসলে ভাই ক্যাটফিশ কিংবা কাপ মাছ যে কোনো সাইজের ধানি পোনা বা যে কোনো সাইজের পোনা নিতে পারবে,
সাত মাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে যে কোনো মাছ দেওয়া যাবে। আপনারা নির্ভয়ে আসবেন, দেখে শুনে মাছ বুঝে নেওয়ার পর টাকা, কোনো সমস্যা নাই।
কোনো প্রতারিত হবে না তো ভাই?
না, কোনো প্রতারিত হবে না, আপনি প্রতারিত পাল্লা পড়বেন না। আসবেন, এরকম আড়ত আছে আমাদের এখানে একটা বাজারে, বাজারে আসবেন, আসার পরে মাছ দেখে কথাবার্তা ফাইনাল হওয়ার পর আপনি মাছ গাড়িতে ওঠানো শেষ, তখন টাকা পয়সা পেট দিয়ে দিবেন।
জি আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
যে আপনাদের আজকে আদমদিঘিতে আসলাম আপনাদের মাছের আড়তগুলোতে যে পোনা মাছ দেখার জন্য, তা আপনি কি মাছ দেখাবেন?
জি, আমি দেখাচ্ছি এখন দেশি মাগুর।
এটা তো একটু বড় সাইজ দেখতেছি, অনেকটা রেডির মতো হয়ে গেছে।
জি, এটা 100 লাইন কেজি।
আচ্ছা আচ্ছা, দেশি মাগুর আমি এটা বুঝবো কিভাবে?
দেশি মাগুরের যে 8টা সুর আর বিদেশি মাগুরের 4টা সুর, আর এটার একজন কালারই আলাদা, কালার দেখলেই বোঝা যাবে মা কাল্লা খাটো।
আচ্ছা জি, আচ্ছা, এটাই হচ্ছে দেশি মাগুরের বৈশিষ্ট্য।
জি জি, দেশি মাগুর।
আচ্ছা, দেশি মাগুর সাধারণত কোন পুকুরে ভালো হয় চাষ?
দেশি মাগুর আপনি সব পুকুরেই হবে, পাতালা জঙ্গলালা পুকুর হলেও হবে, কোনো সমস্যা নেই, এটা কাদর মাছ তো অসুবিধা।
আচ্ছা আচ্ছা, এটা কি একক চাষ করবে নাকি অন্য কোনো মাছের সাথে দিবে?
সব মাছের মধ্যে সেট দেওয়া যাবে। জি।
ভাই এটা কি মাছ ভাই?
এটা ভিয়েতনাম কই ভাই?
ভিয়েতনাম কই।
জি,
ভিয়েতনাম কই আমি বুঝবো কিভাবে ভাই?
এটা আপনি পিছনে মানে নাজেতে ফোটা আছে, এটা বুঝবেন।
একটু দেখান তো, লেজে ফোঁটা আছে, সে ফোঁটা একটা দেখান।
হ্যাঁ, এই যে আপনার এখানে যে কালারগুলো দেখতে পাবেন, এই যে এখানে এই যে কালার আছে, এই নাজের একটু এই সাইডে একটু কালার আছে।
জি জি জি, ফোঁটা একটা দেখতেছি, একটা বড় তিলের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, ভাই এটা কত লাইনে আছে এই মাছটা?
এটা আপনি কেজিতে আছে 500 লাইন, 500 লাইন।
কেজিতে 500 লাইনে আছে।
জি জি,
আচ্ছা ভাই, এটাও কি সারা বাংলাদেশে সরবরাহ করা যাবে?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশে সরবরাহ করা যাবে।
আচ্ছা ভাই, আমি আবার বলতেছি, আপনাদের কাছে পোনা যদি কেউ নেয়, নিয়েই কি আপনাদের কাজ শেষ?
জি, না না ভাই, আমাদের নিলেই কাজ শেষ না। ওনার যদি যে কোনো সমস্যা হয়, পুকুর ছাড়বে বা পুকুরে কি কি ব্যবহার করতে হবে, এগুলো আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমরা তার সব কিছু বুঝাই দিব।
জি, কারণ ভাই এগুলো হচ্ছে হাইব্রিড মাছ, হাইব্রিড মাছ চাষ করা বেশ একটু ট্রিটমেন্টের ব্যাপার থাকে কিন্তু, পানি বিশুদ্ধকরণ।
জি জি, হ্যাঁ, সেটা আপনি পানির টেম্পারেচার কীরকম থাকবে বা খাবার কি পরিমাণ দিতে হবে, কতটুকু পুকুরে ছাড়তে হবে, কতটুকু পানি হবে, এগুলো সব কিছু আমরা বলাই দিব।
জি, এগুলো পরামর্শ দিবেন আপনারা।
জি জি জি, পরামর্শ দিয়ে দিব।
আচ্ছা ভাই, এটাও কি সারা বাংলাদেশে পাঠানো যাবে?
হ্যাঁ ভাই, সারা বাংলা।
কইটা কিভাবে পাঠাবেন ভাই?
এটা আমরা ওই যে আপনার পাতিলেও নিতে পারে, কি ড্রামে নিতে পারবে, যে কোনো মাধ্যমে নিতে পারবে, সমস্যা নেই।
বা বিভিন্ন ব্যারেলে অক্সিজেন করেও পাঠাতে পারবেন।
হ্যাঁ, ব্যারেলে অক্সিজেন পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই, এটা কি সারা বাংলাদেশে পাঠানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ পাঠানো সম্ভব।
আচ্ছা
ঠিকানা আছে এটা বগুড়া জেলা, আদমদিঘি থানা,
আচ্ছা, এটা গ্রাম?
গ্রাম এটা মানে এখানে তালসন গ্রাম ধরে, কিন্তু আদমদিঘির প্রপারের মধ্যেই থাকে।
আচ্ছা, আদমদিঘি যে কোথাও এসে যদি বলে মাছ বাজারের কাছে আসবো, তাহলে আপনার দেখতে পারবে।
হ্যাঁ, এটা আদমদিঘি মাছ বাজারের যে, হ্যাঁ হ্যাঁ, এখানে পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের যে বিভিন্ন জেলায় মাছ পাঠাবেন, যদি কোনো কারণে মাছ ক্ষতিগ্রস্ত হয়, পোনা মরে যায় বা অন্য কোনো ক্ষতি সাধন হয়, সেক্ষেত্রে দায়ভারটা কার?
সেক্ষেত্রে এখন আমরা যতটুকু পারি ভালোভাবে দেওয়ার চিন্তা ভাবনা করি, যেহেতু কোনো পাইকার যেন আমাদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক আছে।
জি আচ্ছা,
তারপরেও যদি সেক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় সেটা আমরা দেখে নেব, দেখবো, সমস্যা নেই।
দেখবেন মানে আবার পুনরায় মাছ পাঠাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পুনরায় মাছ ভালো হয়তো ওনার কিছু থাকবে, আমার কিছু থাকবে, সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে কোনো উদ্যোক্তা যদি ভাই প্রথমেই যদি পোনা নিয়ে যদি লস খায়, সেক্ষেত্রে তো ভাই পরবর্তীতে আর সে মাছ নেবে না,
হ্যাঁ হ্যাঁ, না না, লস না খাই সে ব্যবস্থাই করবো আমরা।
সে ব্যবস্থায় আপনারা করবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।